আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা মালয়েশিয়া ভিসার সুখবর এবং লেটেস্ট আপডেটগুলো নিয়ে আলোচনা করব। তো সম্পূর্ণ আপডেট জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করা হলো। মালয়েশিয়া শ্রম বাজারে বাংলাদেশি শ্রমিকদের জন্য অনেকগুলো সুখবর আছে, সেই সুখবরগুলো নিয়ে এখন আলোচনা শুরু করা যাক। গতকাল আট তারিখ মালয়েশিয়ার সরকারি মন্ত্রণালয়ের মন্ত্রীদের মধ্যে আলোচনা হয়েছে। আলোচনার মাধ্যমে তারা প্রকাশ করেছেন যে চোদ্দটি দেশ থেকে দশ লাখ শ্রমিক নেওয়া হবে মালয়েশিয়াতে এবং খুব অল্প সময়ে ভিসা প্রসেসিং করে প্রবাসীদের মাঝে ভিসা ইস্যু করা হবে। আলোচনায় আরও বলা হয়েছে যে চোদ্দটি দেশ থেকে দশ লাখ শ্রমিক নেওয়া হবে, কিন্তু শ্রমিকগুলো কোন দেশ থেকে কতগুলো আসবে এটা ঠিক করবে কোম্পানি। কেননা কোম্পানিরা জানে যে কোন দেশের শ্রমিক ভালো কাজ করে থাকে তাদের কোম্পানিতে এসে। এবং বর্তমানে মালয়েশিয়াতে কর্মী এবং বর্তমানে মালয়েশিয়াতে কর্মী সংকট চলছে, যে কারণে প্রবাসীদের মাঝে ভিসাটি খুব তাড়াতাড়ি প্রসেসিং করে ইস্যু করা হবে এবং খুব অল্প সময়ের ভিতরে ভিসা পাবে সকল প্রবাসীগণ। সার্টিফিকেট বা দক্ষতা থেকে থাকে তাহলে ভালো পর্যায়ে কাজ পাওয়ার সম্ভাবনা আছে। এবং মালয়েশিয়া মন্ত্রণালয় থেকে আদেশ করা হয়েছে যেন কোনো প্রবাসী ভুয়া মেডিকেল সার্টিফিকেট না দেয়। প্রত্যেকটা প্রবাসীকে বলা হয়েছে তারা যেন অবৈধ কাগজ থেকে বা ভুয়া কাগজ থেকে দূরে থাকে। মালয়েশিয়া ভিসা প্রক্রিয়া সহজতর করা হয়েছে এবং দালাল না ধরে সরকারি এজেন্সির মাধ্যমে ভিসা করার অনুরোধ করা হচ্ছে এবং মালয়েশিয়ায় বসবাসরত প্রবাসীদের বৈধ করার সুযোগ দেওয়া হচ্ছে। এখন যারা ভাবছেন মালয়েশিয়া যাবেন তারা আপনাদের বৈধ কাগজপত্রগুলো নিয়ে পনেরো তারিখের পরে সরকারি এজেন্সির সাথে যোগাযোগ করার অনুরোধ করা হচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দিবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।